আসসালামু আলাইকুম। এটা আমাদের গ্রামের বাড়ি, পিছনে আমাদের বিল্ডিং। এটা মধুসি আর নানু মাছ মারতেছে, পিছনে সানজিদা। এই যে সুন্দরবন যাচ্ছে এই নৌকাটা। নদীতে ওনারা মাছ ধরে, সুন্দরবনে যে ছোট খালগুলো আছে ওই খালের ভিতরে যেয়ে এনারা মাছ ধরেন। ওই ড্রামে মাছগুলো থাকে। সানজিদা জিজ্ঞাসা করতেছে মাছগুলো মারা যায় না, ওনারা বলতেছে যে যে না, দুই ঘন্টা পর পর পানি চেঞ্জ করতে হয়।
তাই এ কোন জায়গায় নিতে পারি আর
আমার মেয়ে নানা নানা যারে যখন যখন দেখে তার নাম ধরে ডাকে। মামাকে দেখলে মামা, নানাকে দেখলে নানা, দাদাকে দেখলে দাদা, আর অলওয়েজ যে কথাটা বলে আব্বা।
হ্যাঁ, আর এই বাইরে নৌকাটা আরো বেশি কষ্ট হয়। নৌকাটা দিয়ে
এই যে মাম্মা ডাকতেছে, সে মাম্মা আমার সোনা পাখি।
কই?